ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী ও মডেল সাফা কবির বছর জুড়েই কাজ নিয়ে ব্যস্ত থাকেন তিনি। তবে বিশেষ দিবস কিংবা দিন কেন্দ্র করে তার অভিনয়ের ব্যস্ততা বেড়ে যায়। অল টাইম দৌড়ের উপর টেলিফিল্মে অভিনয়ের মাধ্যমে অভিনেত্রী হিসেবে ক্যারিয়ার শুরু করেন সাফা কবির। এরপর একে একে করেছেন অসংখ্য নাটকে অভিনয়। এই প্রজন্মের জনপ্রিয় একজন তারকা তিনি। ইতোমধ্যে নিজের অভিনয় দক্ষতা ও মিষ্টি হাসি দিয়ে দর্শকের মন জয় করেছেন এই অভিনেত্রী। তাই অভিনেত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে ভক্তদের আগ্রহের শেষ নেই। কার সঙ্গে প্রেম, কবে করছেন বিয়ে, এমন প্রশ্ন প্রায়ই শুনতে হয় সাফাকে। এবার বিয়ের প্রসঙ্গে জবাব দিলেন এই অভিনেত্রী। সম্প্রতি এক সাক্ষাৎকারে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সাফা কবির বলেন, আপনারা আমার বিয়ে, মেহেদি, হলুদ নিয়ে আর কোনো প্রশ্ন করবেন না। যেদিন হবে ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন এবং সবাই দেখতে পাবেন। দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি জীবনসঙ্গী খুঁজে পাই। জীবনসঙ্গী ভালো মনের মানুষ হওয়াটা গুরুত্বপূর্ণ উল্লেখ করে অভিনেত্রী বলেন, যদি একটা খুব ভালো মনের মানুষ বা একটা ভালো মানুষের সঙ্গে আমার দেখা হয় তাহলে হয়তো বা খুব ভালো হবে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
ব্যক্তিটা মিডিয়ার হবে নাকি মিডিয়ার বাইরের হবে এসব নিয়ে চিন্তা করি না, সেটা যে কেউ হতে পারে। একটা ভালো মনের মানুষ হওয়াটা গুরুত্বপূর্ণ। সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে অভিনেত্রী বলেন, আল্লাহ আমাকে জীবনের প্রত্যেকটা ধাপে অনেক বিপদ থেকে বাঁচিয়ে দিয়েছেন। ইনফ্যাক্ট আমার সেদিন উপলব্ধি হয়েছে যে আমি আসলে সুস্থ আছি, আমার মা বাবা সুস্থ আছেন, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করি। নিউজ ডেস্ক, একুশে টেলিভিশন।